ওহ, ড্রাগন পেকে একদম টুসটুস করছে, কত সুন্দর। তিনটে এক জায়গায় পেকে আছে, তিনটে, এই একটা চারটে। সঙ্গে কত কুড়ি এসছে, ছোট ছোট কুড়ি। ও দেখলে মন ভরে যায়। যেমন কুড়ি তেমনি ফল। এখানে আর একটা পাঁচ নম্বর ফল। এখানে কত কুঁড়ি, নতুন নতুন কুড়ি ভরে গেছে পুরো। পাশের গাছটাতে, এটাতেও দেখছি, এটাতেও দুটো পাশাপাশি রয়ে গেছে। কি সুন্দর। এতেও নতুন নতুন কুঁড়ি।